প্রিএম্পশন কোথাও সফল হয় না। প্রিএম্পশন হচ্ছে কিছু মানুষের ধারণা ভিত্তিক এবং তথ্য ভিত্তিক আগে থেকে নেওয়া কাজ। প্রিএমটিভ অ্যাকশন আর প্রিএমটিভ মেজার দুইটা দুই রকম। এখন এই সন্ত্রাস কিংবা নিরাপত্তা তো প্রিএম্পশনের কিছু না। নির্বাচনের সময় পূর্ণ নিরাপত্তা এবং গভীর নিরাপত্তা, 3, 4, 5 স্তরের নিরাপত্তা তৈরি করাটা তো একটা প্রয়োজনীয় কাজ, এটা তো প্রিএম্পশনের কিছু নাই, তাই না? ফলে আমি মনে করি যে এটা একটা ম্যান্ডেটরি দায়িত্ব এই মুহূর্তে, যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে। আমি জানি না আসলে ডেভিল হান্ট 1 কি করেছিল, 2 শুরু হয়েছে, 3 হবে, এটা যেহেতু কিছু হবে না। If the devil lives in your head, যদি আপনার মাথার মধ্যে ভূতের বাসা হয়, তাহলে তো আপনি কোনোভাবে সেই ডেভিলকে দূর করতে পারবেন না। এবং ইংরেজিতে তো এই প্রবাদটাই আছে, an idle brain is a devil's workshop. তো আসলে তো ভূতের বাসা তো অলস মস্তিষ্কের মধ্যে বাসা বাঁধে। এখন প্রশ্ন করলে যদি পেঁয়াজের দাম চলে আসে, তাহলে পেঁয়াজের দাম জিজ্ঞেস করলে আমরা আইন শৃঙ্খলা বিষয়ক উত্তর পাবো। তাহলে জিজ্ঞেস করতে হবে যে আসলে এখন পেঁয়াজের দাম কত, তখন হয়তো আমরা প্রকৃত অর্থে একটা উত্তর পাবো। কিন্তু পেঁয়াজের দাম জানারও প্রয়োজন নাই। আর এই প্রশ্নগুলি এতবার করতে হচ্ছে যে এই প্রশ্নগুলি গুরুত্ব হারিয়ে ফেলছে। কেননা এই প্রশ্নগুলির উত্তর যখন এইভাবে দেওয়া হয়, তখন জনমনে ধারণা তৈরি হয় যে অবহেলা হচ্ছে, মানুষের চাহিদাকে অবহেলা করে কোন একটি নির্দিষ্ট ভাবনাকে বাস্তবায়িত করার চেষ্টা চলছে। এই ধারণাগুলি ভালো না, এগুলি আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। আমাদের জীবন তো শেষ প্রান্তের দিকে, কারণ আমরা 50 অতিক্রম করেছি।
অনেক ধন্যবাদ।
কিন্তু যারা কালকে জীবন শুরু করছে তাদের জন্য একটা বিষময় পরিবেশ এবং একটা নরক সম পরিবেশ তৈরি হবে। এই নরকে তাদেরকেই বাস করতে হবে যে নরক তারা তৈরি করছেন।